প্রত্যেকের একই কথা যে এই বাড়িতে কিছু আছে, ভাড়াটি লোকজনও আসলে এক মাস দু মাস থাকে এবং সেই বাড়িটা ছেড়ে দেয়। ওই অঞ্চলের যারা লোকজন আছে প্রত্যেকে ওই বাড়িকে দেখলে ভয় পায়। যে বাড়িতে আপনারা থাকেন ওই বাড়ির ডিরেকশন, ওই বাড়ির ইএমএফ, ওই বাড়ির এনার্জি ফোর্স যদি আপনাদের এগেনস্টে কাজ করতে শুরু করে, তাহলে আপনাদের বেঁচে থাকা আর বেঁচে থেকে মৃত্যু সমান হয়ে যাবে। বাস্তুর ইম্পর্টেন্স নিয়ে আমি Vedastra-র পেজ থেকে কন্টিনিউয়াস আপডেট করতে থাকি এবং বাস্তু আমাদের লাইফে কতটুকু ইম্প্যাক্টফুল সেটি হয়তো এতদিন Vedastra-র পেজে যারা যারা ছিলেন প্রত্যেকেই বুঝতে পারছেন। বর্তমানে আমাদের শিলচর শহর তথা বরাকভ্যালিতেও এটির অ্যাওয়ারনেস ধীরে ধীরে ক্রিয়েট হচ্ছে। তো আজকে একটি ইনসিডেন্ট, আমার লাইফে দেখা একটি অনেক বড় ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই ইনসিডেন্টটা আমি আমার জীবনে দেখা সবচেয়ে বড় ইনসিডেন্টও বলবো এবং আমার জীবনে ঘটা সবচেয়ে বড় ইনসিডেন্ট আজ পর্যন্ত। এই ঘটনাটা আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের। করিমগঞ্জ থেকে কিছুদিন আগে একজন হাজব্যান্ড এবং ওয়াইফ আমাদের চেম্বারে এসেছিলেন এবং ওনারা এসে আমার সাথে বাস্তু কনসালটেশনের জন্য এসেছিলেন যে ওনাদের বাড়িতে কিছু সমস্যা চলছে সে বিষয় নিয়ে। তো ওনারা যে সমস্যার ডিটেলস আমাকে বললেন, বিবরণ আমাকে দিলেন, প্রথমত আমি সেই সমস্যাগুলোর বিবরণ শুনে আমি ভাবছিলাম যে হয়তো ঘরের লোকজন পাগল হয়ে গেছে, হয়তো ওনাদের কোনো ধরনের হ্যালুসিনেশন হচ্ছে, কোনো ধরনের প্রবলেম ওনারা ওনাদের মেন্টাল লেভেলে ফেস করছেন। তো ওয়াইফ আর হাজব্যান্ড দুজন এলেন এবং এসে প্রথমে আমাদেরকে বললেন যে আমরা যে বাড়িতে আছি সেই বাড়িতে হিউজ প্রবলেম চলছে এবং সেই প্রবলেমটা লাস্ট ফাইভ ইয়ার্স ধরে কন্টিনিউয়াসলি আমরা ফেস করছি। তো আমি যখন জিজ্ঞেস করলাম যে কী প্রবলেম হচ্ছে এক্স্যাক্টলি, তো ওনারা বললেন যে আমাদের বাড়ির সাউথ সাইডে একটা গাছ আছে, একটা নারকেল গাছ আছে। সেই গাছে নাকি প্রত্যেক দিন রাতে ওনারা একটা আওয়াজ শুনতে পান যে ধপধপ করে কে গাছের উপরে উঠে যাচ্ছে এবং গাছ থেকে কে নেমে যাচ্ছে। এ ধরনের কন্টিনিউয়াসলি ওনারা আওয়াজ ওনারা কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন শুনতে পেতেন। তো দেখতে দেখতে ওনাদের ফ্যামিলিতে দুদিন পর পর ওনার মেয়ে অসুস্থ হয়ে যেত। ওনার ছোট মেয়ে যে মানে খুব ভালো ছিল পড়াশোনাতে, হঠাৎ করে ডিগ্রেডেশন স্টার্ট হয়ে গেল, ফাইন্যান্সিয়াল লসেস দেখা দিত। ওই বাড়িতে অনেক ভাড়াটি লোকজনও থাকতো, ওনারা গ্রাউন্ড ফ্লোরে থাকতেন এবং ওনাদের আপার ফ্লোরে ভাড়াটি লোকজনও থাকতো এবং প্রত্যেকের একই কন্ডিশন, প্রত্যেকের একই কথা যে এই বাড়িতে কিছু আছে, ভাড়াটি লোকজনও আসলে এক মাস দু মাস থাকে এবং সেই বাড়িটা ছেড়ে দেয়। রিসেন্টলি এমন হয়েছে যে ভাড়াটি লোকজন তিন থার্ড ফ্লোর পর্যন্ত সেখানে ভাড়া দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু ভাড়াটি লোকজন কম হতে হতে এখন একটা ফ্লোরেই ভাড়াটির লোকজন আছে এবং সেই ভাড়াটি লোকজনও সেখান থেকে যাওয়ার উপক্রমে চলে এসছে। তো ওনারা বাড়ি কনস্ট্রাকশন করেছিলেন টু থাউজেন্ড সেভেন্টিনে এবং টু থাউজেন্ড সেভেন্টিনের পর থেকে two thousand eighteen, nineteen, twenty এবং কন্টিনিউয়াসলি গ্র্যাজুয়ালি ওনাদের পারিবারিক কিছু ক্ল্যাশেস, অশান্তি কন্টিনিউয়াসলি বেড়ে চলেছে। ওই অঞ্চলের যারা লোকজন আছে প্রত্যেকে ওই বাড়িকে দেখলে ভয় পায়। ওই অঞ্চলের লোকজনরা যখন ওই বাড়ির পাশ দিয়ে যায় তখন হরে রাম হরে কৃষ্ণ বলতে বলতে ওই বাড়ির পাশ দিয়ে ওরা জায়গাটাকে ক্রস করে এবং যারা বাড়িতে আছে ওরা এ সকল কিছু বিশ্বাস করে না, কিন্তু ওরা প্রত্যেক দিন রাতে আওয়াজ শুনতে পায় যে কিছু না কিছু হয়তো উঠছে আর নামছে। ওই বাড়ির পাশের ভদ্রলোক একজন বলেছিলেন যে ওই বাড়িতে নাকি, মানে ওই বাড়ির মালিককে বলেছিলেন যে বাড়িতে নাকি প্রত্যেক দিন কেউ উঠতে দেখা যায়, একজন সাদা একটা ভদ্রলোকের মতো একটা হোয়াইট, মানে পুরো সাদা আর অনেক লম্বা হাইটের কে ওই বাড়ির মানে গাছ বেয়ে উপরে উঠে যায় এবং মানে কোনো কোনো সময় দেখতে পাওয়া যায়। তো সাডেনলি আমি কিছুদিন পর বাড়িতে গেলাম, হ্যাঁ, আমার বাস্তু ইকুইপমেন্টস নিয়ে গেলাম, আমার বাস্তু টিম নিয়ে গেলাম, বাস্তু ভিজিট করলাম বাড়িতে। আশ্চর্যের কথা হলো, যখন আমি তো বাড়িতে গেছি, সে বাড়ি যখন আমি প্রদক্ষিণ করছিলাম, বাড়িটাকে যখন সার্চ করছিলাম, তখন হঠাৎ করে পিছন থেকে আওয়াজ হলো, ধপ করে একটা আওয়াজ হলো, যেমন মনে হচ্ছিল কিছু একটা উপর থেকে পড়েছে। আমি নারকেল গাছটার যখন আশপাশে আসা যাওয়া করছিলাম, গাছের মধ্যে এই যে সিজনে নারকেল কিন্তু খুব একটা বেশি নেই, তো হঠাৎ করে নারকেল আমার মাথায় পড়তে পড়তে আমি বেঁচে গেছি। আমি জাস্ট জায়গাটাকে ক্রস করেছি, মাথা নিচে ধপ করে একটা নারকেল পড়েছে। বাড়িটাকে যখন আমি চেক করছিলাম, ইএমএফ কিছু কিছু জায়গায় নর্মাল ছিল, কিছু কিছু জায়গায় খুব হাই ছিল। বাড়িটার যখন ঈশান কোণের দিকে আমার নজর গেল, সেই ঈশান কোণে ওনাদের টয়লেট অ্যান্ড বাথরুম প্লেসমেন্ট করা আছে। আর ওনাদের যে জায়গাটা যেখানের মধ্যে ওনারা সাউথ ডিরেকশন বলছিলেন, ওই জায়গাটা ওনাদের ইন্টিগ্রেটেড প্লট ছিল, আগে থেকে একটা ওনাদের অনেক বড় জায়গা ছিল। ওই জায়গার নর্থ ইস্ট কর্নার পড়েছে ওই জায়গাটা, যে জায়গাটায় মধ্যে ওনাদের একটা নারকেল গাছ দাঁড় দাঁড় হয়ে আছে। এবং ওনাদের কাছ থেকে যখন হিস্ট্রি আমি ঘাটাতে শুরু করলাম, তখন ওনারা বললেন যে ওই জায়গাটাতে নাকি যিনি আগে জায়গাটাকে সেল করেছেন উনার আত্মীয় স্বজন বা উনার সামহাও কোনো রিলেটিভ এখানের মধ্যে ফাঁসি লেগে মারা গেলেন। তারপর ওনারা পুজো টুজোও দিয়েছিলেন, বাট আফটার that ওনারা ঘরটাকে, জায়গাটাকে যখন সেপারেট করেছিলেন, স্প্লিট করেছিলেন, তারপর ওনারা পুজো টুজো গৃহসঞ্চার করেছিলেন। যখন সব কিছু পুজো টুজো করেই ওনারা গৃহসঞ্চার করেছিলেন, কিন্তু গাছটাকে ওনারা কাটেননি। কেননা ওনারা ভাবছিলেন যে গাছটা তো ভালোই আছে, একটা গাছ যখন আছে এটাকে কাটার কি প্রয়োজন। কিন্তু ওই গাছটাই ওনাদের জীবনে একটা কাল সাপের মতো হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। তো বাস্তুর ইম্পর্টেন্স আমাদের প্রত্যেকের জীবনে আছে, আমাদের প্রত্যেকের লাইফে বাস্তুর ইম্পর্টেন্স খুব বেশি। এবং এটি আমার জীবনে একটা মিস্ট্রিয়াস একটা একটা ফিলিংস ছিল, একটা মিস্ট্রিয়াস ইভেন্টস আমার লাইফে ছিল, যেটা আমি ওই বাড়িতে গেছিলাম। ওই বাড়ি থেকে আসার পর আমি অন্ততপক্ষে তিন দিন জ্বরে ভুগেছি উইদাউট এনি রিজন। আমার এর আগে কোনো ধরনের জ্বর ছিল না, কোনো কাশি সর্দি কিচ্ছু ছিল না, বাট আমি থ্রি ডেজ আমি জ্বরে ভুগেছি। এবং আমার ওয়াইফের কাছ থেকে জানলাম যে আমি রাতের বেলা কী কী বিড়বিড়ও করছিলাম। তো আমরা যারা বাস্তু ভিজিট করে থাকি আমাদের উপরে অনেক বেশি সেটা রিস্ক থাকে। তো যেহেতু আমরা বাস্তু ভিজিট করি, কন্টিনিউয়াস বাস্তু দেখি, তো সেটি আমাদের উপরে ডিরেক্টলি অনেক বড় স্তরে ইম্প্যাক্ট হতে পারে না। বাট আপনারাও কি সেই প্রবলেম থেকে বাঁচার মতো ক্ষমতা রাখেন? যদি না রাখেন তাহলে বাস্তু ভিজিট নিজের বাড়িতে অবশ্যই করান। নিজের বাড়ির বাস্তু মেনটেন করে নিজের বাড়িকে তৈরি করুন। যে বাড়িতে আপনারা থাকেন ওই বাড়ির ডিরেকশন, ওই বাড়ির ইএমএফ, ওই বাড়ির এনার্জি ফোর্স যদি আপনাদের এগেনস্টে কাজ করতে শুরু করে, তাহলে আপনাদের বেঁচে থাকা আর বেঁচে থেকে মৃত্যু সমান হয়ে যাবে। ভিডিওটিতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, সেই সকল লোকজনদের কাছে পৌঁছে দিন ভিডিওটিকে যারা নতুন কনস্ট্রাকশন করছে উইদাউট বাস্তু অ্যানালাইসিস।